থান কাপড় দেখতেছেন, এগুলো থান কাপড় আপনারা কিভাবে গুছাবেন, মইতে জড়বেন সে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। দেখুন নতুন নতুন ছিট সবগুলো, এই দেখেন থান কাপড় বা গজ কাপড়, এইগুলো গজ কাপড় আপনাদেরকে দেখানো হবে কিভাবে মইতে জড়তে হয় এবং প্রসেসিং করতে হয় সেই জিনিসটি আজকে আপনাদেরকে দেখাবো। সবাই যুক্ত হবেন এবং সবাই পাশে থাকবেন আশা করতেছি। সবাই লাইভে জয়েন হয়ে যাবেন। সবাইকে আমন্ত্রণ রইল, লাইভে যুক্ত হওয়ার জন্য আহ্বান রইল। দেখুন এটা একটা সিট উন্নত মানের, এটা একটি সিট উন্নত মানের। এগুলো গজ কাপড় বা থান কাপড় বলে আমাদের এলাকায়, আপনাদের এলাকায় কি বলে আমি জানি না, কিন্তু আমাদের এলাকায় বলে গজ কাপড় বা থান কাপড়। <clears throat> এইগুলো হচ্ছে আপনার থ্রি পিস মেক্সি এবং সালোয়ার কামিজ এইগুলো হিসাবে বিক্রি করা হয়। এই দেখুন এগুলো হচ্ছে আপনার বড় আড়াই হাত বহরের ওড়না, এগুলো বড় বড় ওড়না, সুন্দর ডিজাইনের, সুন্দর সুন্দর ডিজাইনের সম্পূর্ণ সিট আছে আজকে দেখানো হবে আপনাদেরকে। দেখুন এটা আড়াই হাত বহরের, বড় মানুষ যারা মোটা মানুষ তাদের জন্য হয় এগুলো সিট, সব সুন্দর সুন্দর সিট। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে এভাবে নিতে পারেন এগুলো সিট কাপড়। এই দেখুন এটা একটা ডিজাইন, হুম দেখুন কত সুন্দর এবং গর্জিয়াস কালার। এগুলো কালার উঠবে না, নষ্ট হবে না, কিছু হবে না। আপনারা চাইলে এগুলো সিট নিতে পারেন। দেখুন সিট দেখে বুঝতে পারতেছেন কত সুন্দর সুন্দর সিট এবং গর্জিয়াস কালার সম্পূর্ণটাই। মইতে জড়তে হয় কিভাবে সেই জিনিসটি এখন দেখাবো আপনাদেরকে। এটা একটি কালার দেখতে পেলেন, দেখুন এটা একটি কালার, দেখুন কত সুন্দর কালার এবং ডিজাইন কালার। এইগুলো আপনারা চাইলে মিক্সি হিসেবে ব্যবহার করতে পারবেন এবং সালোয়ার কামিজ এবং গোল জামা আরো অনেক কিছু ব্যবহার করতে পারবেন। দেখুন কত সুন্দর ডিজাইনের সিট।
ফেটে গেছে।
কিভাবে
কালকা লাকুটি কাটে আসলো। কিছু নাই,
জুরাতি
না জোড়া
কেরালার মালে ফেলাস না, না
জোড়া না, জোড়া ইয়া করবো।
চাপা দে।
দেখুন কিভাবে এই জিনিসটি প্রসেসিং করব, তারপরে গিয়ে আপনার কাস্টমারের পছন্দ হবে এইগুলো জিনিস।
সকালবেলা মানুষ আলু গ্যাস পেটি কেলা না ব্যাস কি আলু বাজার দর একশো কতটুকু কতটুকু কত একটা দেখলাম তো কত মাথা খালি যাম
কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবেন।
আমি কই আজ সামনে রাস্তা আছে উত্তর মুখে যাওয়া, ওদিকে যা করবেন কি মাথাখালি তুমি যান, মাথাখালি গেলেন মাথাখালি দিলে হ্যাঁ বিয়ে বড় বিয়ে
একটা কিসমত বেহান আলী, একটা বড় বেহান আলী।
যাও যাও মাথাখালি থেকে চলে যাবেন বিয়ে বিয়ে নাকি কি তো দেড়শো টাকা দাম দেবো, এক কেজি ওজন হবে। হ্যাঁ।
গায়ের হার তাও আমি এখন আসি না, বুঝলু? ওই আসরের আজান দিবে, নামাজ পড়ে আসে এরা তরি তরকারি হয়তো নামাজ দিলে। ওই ভাই ভাইয়ের দিকে দেখলে পেট তলে নাকি সেখানে দিকে, বুঝলু? ওই গায়ে গেলেও এক রাত একবার খাইতে আমাদের ঠ্যাং ভালো হয়েছে, আদান দিবে নি দৌড়ে যাবে নামাজ পড়ে।
দেখতে পাচ্ছেন কিভাবে আমি মইতে জুড়তাছি। এভাবেই কিন্তু প্রসেসিং করা হয়। যখন এভাবে হয় তখন মনে করেন নেটে এভাবে থেকে যায়। এই বিষয় নিয়ে এভাবেই কিন্তু কাজ করা হয়।
তিনশো পঁচাশি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর, স্ত্রী ও প্রসূতি,
সুখবর, মেডিসিন, অর্থোপেডিক্স, হাড় জোড় ভাঙা
এবং সার্জারি রোগীদের জন্য এক দারুণ সুখবর।
এক দারুণ সুখবর। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আগত doctor Mohammad Abdul Mottaleb,
Doctor Mohammad Abdul Mottaleb, M B B S, Rajshahi medical college, B C S Satguru.
F C P S part two, orthopaedic surgery, C C.
ও আল্লাহ, তুমি রহমান রহিম, তুমি
এক কেজি দাও।
এই দেখুন হয়ে গেল প্রসেসিং করা একবারে কমপ্লিট।
তো কেন ওটি কালকে শুক্রবার দিন
একটি ডিজাইন, নতুন ডিজাইন, এটাও ভালো লাগতেছে সিট, খুব ভালো সিট, ভালো মানের সিট। আপনারা লাইভ ভিডিওতে থাকেন না, এই কারণে খারাপ লাগে।
গাড়ি কিনবে, গাড়ির কাম করবে না, গাড়ি ড্রাইভিং করবে না, গাড়ি কোনটা ধরো।
হ্যাঁ, আচ্ছা নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। কও।
ওটা নয় আড়াইশো।
হয় পাঁচটা দেবো না? ভ্যান লেলছেন?
ধান লেস কোনে কিন্তু ফেলেছে।
আচ্ছা, মাপ দিচ্ছি।